ঈশপের গল্প। কুকুর ও প্রতিবিম্ব। এক কুকুর মাংসের এক খণ্ড মুখে করিয়া নদী পার হইতেছিল। নদীর নির্মল জলে তাহার যে প্রতিবিম্ব পড়িয়াছিল, সেই প্রতিবিম্বকে অন্য কুকুর স্থির করিয়া সে মনে মনে বিবেচনা করিল, এই কুকুরের মুখে যে মাংসখণ্ড আছে কাড়িয়া লই, তাহা হইলে আমার দুই খণ্ড মাংস হইবে। এইরূপ লোভে পড়িয়া মুখ বিস্তৃত করিয়া কুকুর যেমনই অলীক মাংসখণ্ড ধরিতে গেল, অমনি উহার মুখস্থিত মাংসখণ্ড জলে পড়িয়া স্রোতে ভাসিয়া গেল। তখন সে হতবুদ্ধি হইয়া কিয়ৎক্ষণ স্তব্ধ হইয়া রহিল। অনন্তর এই বলিতে বলিতে নদী পার হইয়া চলিয়া গেল, যাহারা লোভের বশীভূত হইয়া কল্পিত লাভের প্রত্যাশায় ধাবমান হয়, তাহাদের এই দশাই ঘটে। নীতিকথা: অতি লোভে তাঁতি নষ্ট।